আমি কেউ না, কিচ্ছু না। শুকনো পাতার মতো আমাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া যায়। আমি ধুলার মতো, আমাকে চাইলে আবর্জনার মতো ঝেড়ে ফেলে দেওয়া যায়। আমি নিছকই অপ্রয়োজনীয় কাঠ পেন্সিল, যাকে কেউ রেখে দেয় অভ্যাসে অথবা কেবলই শৌখিনতায়। আমি কারো আকাশ হতে পারিনি, পারিনি হতে কারো প্রিয় রজনীগন্ধা। রাতের আকাশ জুড়ে ঝলমলে করে জ্বলতে থাকা ধ্রুবতারা হতে পারিনি কারো জীবনে। হতে পারিনি ভোরের প্রথম শিশির। আমি কারো ভালো লাগার বৃষ্টি হতে পারিনি, হতে পারিনি কারো সোনালি বিকেলের রোদ। ছুঁতে না পারা মানুষটাকে বাতাস হয়ে পারিনি ছুঁয়ে দিতে। আমি বেড়ে উঠেছি অপ্রয়োজনীয় মূল্যহীন আগাছার মতো। আমি সত্যিই কেউ না, আমি কিচ্ছু না।